এই যে আজকে নেহা আপুর রান্না শেষ, হ্যাঁ ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। গরুর মাংস, তারপরে হচ্ছে কি চিংড়ি, তারপরে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে ইলিশ মাছ। আবারও দেখাচ্ছি, হ্যাঁ এই সে করলা ভাজি, রাইট। এখন নেহা আপু বানাচ্ছে টাকি মাছের ভর্তা। যারা যারা টাকি মাছের ভর্তা বানাইতে না পারো তারা নেহা আপুর কাছ থেকে শিখে নাও। আর তুমি কার কাছ থেকে শিখছ?
তোমার কাছ থেকে।
হ্যাঁ, আর যারা যারা পারো না তাদের মার কাছ থেকে শিখো, আর যারা যারা শ্বশুর বাড়ি থেকে পারো না তাদের শাশুড়ি থেকে শিখো, ঠিক আছে না? আচ্ছা, এখন সে টাকি মাছের ভর্তা বানাইতেছে। আর ভাতের সাথে একটু ভর্তা বাত্তি, যে কোনো ভর্তা বাত্তি থাকলেই ভালো লাগে, খেতে ভালো লাগে, যে কোনো ভর্তা ভাত, এটাই। আর আর কথা কি জানি বলো তোমরা, মানে আমার সাথে বাঁধনের ভিডিও অন্য ভিডিও দেখলে কেউ নেহা আপু কই, নেহা আপু কই, এই যে নেহা আপু, এই যে নেহা আপু, এই যে নেহা আপু। শোনো, ছেলে মেয়ে বড় হইছে, এখন সব ওকেশনেই যে তিনজনই যেতে হবে এমন কোনো কথা না। হ্যাঁ, এখন ছেলে মেয়ে বড় হয়েছে, কোনো অনুষ্ঠান হলে হয়তো ছেলে ছেলের বউ যাবে, আমি যাব না, বা আমি গেলে ও যাবে না, এটাই স্বাভাবিক।
কারণ আমাদের বাসায় দুইটা আছে।
হ্যাঁ, দুটা বিড়াল আছে বুঝছো, আমরা ঘরে একজন থাকতেই হয়। তো তোমরা যে এইভাবে কমেন্ট করো নেহা আপু কই, আবার বাঁধনরে দেখলে কও বাঁধন কই, আবার আন্টিরে না দেখলে কও আন্টি কই। এখন এটা বুঝবা, যখন আমরা মা ছেলে ছিলাম তখন যে কোনো অনুষ্ঠানে বলো বাহিরে বলো সেখানে মা ছেলে যেতে পারছি। এখন ঘরে বউ আসছে, বউ নিয়ে যাবে, সব জায়গায় বউ নিয়ে যাবে। হ্যাঁ, যখন আবার হয়তো আবার আমার ছেলেকে একাও দিতে, মানে একাও যাবে, সব জায়গায় যে আবার মা আর বউ ঠেঙ্গে ঠেঙ্গে নিয়ে যাইব তা না। হ্যাঁ, এখন ছেলে তো হ্যাঁ, ওর ফ্রেন্ডের প্রোগ্রাম থাকতে পারে, সেখানে তার আমরা বলতে পারবো না আমারে নিয়ে যাও, ও তো আর কইবে না আমারে নিয়ে যাও, এগুলো হয় না।
ওর ফ্রেন্ড সার্কেল প্রোগ্রামে তো আর আমরা নিয়ে
এখন সব জায়গায় এমন দল বেঁধে যাওয়া যায় না, যখন যেটাকে দেখবা যে নাই সে তখন বুঝবে সে যায় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা দাও, ধনিয়া পাতা মাখো, একবারে মিক্স করে ফেলো সব, মিক্স করে তারপরে যে এটা নাও, মাছটা নিয়ে মিক্স করো।
এটা এটা দিব। লবণ দিব না?
হ্যাঁ দাও, লবণ দাও নাই? আচ্ছা দাও, আপাতত এখন অল্প দাও, পরে আবার একটু অল্প দিও। লবণ দিয়ে মিক্স করতে হয়, লবণ নিয়ে নাও।
আজকে অনেক রান্না হয়েছে বাসায়, বাঁধনের গেস্ট আসবে বলে, বুঝছো? আর এই যে দেখো, আচ্ছা তুমি ভর্তা বানাতে থাকো, আমি আসতেছি। আরেকটা জিনিস দেখাই আনি। এই যে দেখো আমাদের বাসায় নিউ পর্দা লাগানো হয়েছে, বুঝছো? কেমন হয়েছে? আমরা বউ শাশুড়ি মানে ঘর গুছাইছি, বুঝছো? আর এই যে ছোট্ট একটা বিড়াল আছে, সেখানে দেখা যাচ্ছে আমাকে মানে কম। এখন ভর্তার রেসিপি দেখো, মাখো। আচ্ছা আমি একটু কষলাই দিচ্ছি, ওর কষ্ট হবে, পরে আবার কাটা কোটা ফুটলে পরে মা কয়ে চিল্লান দিব, বুঝছো না? আর যাদের ওই যে পাটা আছে, পিসানি আছে, তারা এমবে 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 পিসবা, বুঝছো? আমাদের পিসানি নাই, পাটা আছে ঠিক আছে, বাট আমরা যখন আবার ওই যে কিনবো না, এভাবে এভাবে ডলে, ওইটা আমরা কি, ও আচ্ছা হাতেরটা নাই, ওইটা আমরা যখন নিব তখন আমরা তোমাদের দেখাবো।
হ্যান্ডেল হাতের টানায়।
হ্যাঁ আপাতত এইভাবেই দেখো যে আমরা বউ শাশুড়িরা এইভাবে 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 কষলে কষলে ভর্তা বানাচ্ছি। এই যে ডিজিটাল, আমি হাতে আমার কষ্ট হচ্ছে দেখে ও এখন ব্লেন্ডার করেই ফেলছে দেখো, যাতে ওর মাখতে সুবিধা হয়। বুদ্ধি আছে, বুদ্ধি আছে, বুঝছো? মানে আমার কষ্ট হবে দেখে আমি ওইভাবে পিষাই দিতেছি, এখন সে আমার কষ্ট হবে দেখে সে একবারে ব্লেন্ড করে ফেলছে, বুঝছো? এখন তোমরাও তোমাদের সুবিধার ক্ষেত্রে যেভাবে হয় সেভাবেই ব্লেন্ড করে নিও, ওকে? এখন নাও এটার সাথে এটা মিক্স করো। আর ওই যে খাটে হৌরার তেল আছে না, সরিষার তেল না, কার তেল না, এটা সরিষার তেল।
হ্যাঁ
এই সরিষার তেল, হ্যাঁ আগে মিক্স করো এটা।
আগে এটা মিক্স করি।
এখন সরিষার তেল নাও, সরিষার তেল হ্যাঁ একটু বেশি করে দাও যাতে মিক্স করো অনেক ভালো লাগবে। ভর্তাবাজি মানে হৌরার তেল, খাঁটি তেল, বালা তেল, কি জানি মানে এক দেশে একটা বলে আর কি। এখন সুন্দর করে মিক্স করো। হুম, এখন খেয়ে টেস্ট করে দেখো লবণ হয়েছে কি না। এর জন্য আগে তোমাকে একটু অল্প দিতে বলছিলাম, যাতে যদি এখন লাগে তাহলে এখন একটু মিক্স করে নিতে পারো। আমি খাবো? আচ্ছা দেখি। ওকে ওকে ওকে, এখন বাটিতে সুন্দর করে গোল করে পরিবেশন করো। হ্যাঁ মেহমানের জন্য একটু থাকুক, আর অ্যাশটা আমাদের জন্য রেখে দাও। এই হচ্ছে টাকি মাছের রেসিপি, রেসিপি বুঝছো?